আল্লাহর পয়গম্বর বয়ান ফরমার, ও আঁর ফারাইল্যা প্রতিবেশী, আত্মীয় স্বজন, ভাই বেরাদার, বন্ধু বান্ধব, দুনিয়ার হায়াত ইয়ানত নয়, অফুরন্ত আরেকখান হায়াত আছে, পরকালর হায়াত। দুনিয়ার হায়াতর শুরু আছে, শেষও আছে। আখেরাতর হায়াত যিয়ান আছে, ইয়ানর মাত্র শুরু আছে দে, শেষ নাই। এইল্যা এক্কান হায়াতর মইধ্যে যাইয়েরে যদি আল্লাহর হাছে তোঁয়ারা ইজ্জত সম্মানে দাঁড় অইতস, দণ্ডায়মান অইতস, জাহান্নামত্তুন বাঁচি বেগ্গুন যদি জন্নতর মেহমান বইন্তস, দুনিয়ার মইধ্যে গাছ ফুজা, বাঁশ ফুজা, লতা ফুজা, সূর্য ফুজা, চন্দ্র ফুজা, নক্ষত্র ফুজা, দুর্গা ফুজা, দরগা ফুজা, মাজার ফুজা, ইন বেগ্গিন ছাড়ি দো, বেগ্গুনে এক আল্লাহর এবাদত গরো। আল্লাহর এবাদত গরি আঁরে শুধু মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ হিসাবে বিশ্বাস গইল্লে ন অইবো, মুহাম্মাদুর রসুলুল্লাহ হিসাবে, আঁরে রসুল হিসাবে বিশ্বাস গরো, তার মানি ঈমান আনো। তোঁয়ারা যেত্তে এই ঈমান গ্রহণ গরিবা, ঈমান আনিবা, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াত তো শান্তির ইন্তজাম ব্যবস্থা গরিবো, আখেরাতর মইধ্যে জাহান্নামত্তুন মুক্তি দান গরিবো। সুবহানাল্লাহ। এই হতা ইয়ান যেত্তে হইয়ে, এনে ফইলা সাতত থিয়াই গিয়ে দে আবু লাহাব। কি লই? ফাত্তর এক্কান লই। থিয়াইয়েরে কি হর? তাব্বান লাকা ইয়া মুহাম্মদ, আলিহাযা জামাআতানা। মুহাম্মদ, তুমি ধ্বংস হয়ে যাও, এই জন্যই কি আমাদেরকে একত্রিত করা হয়েছে? ও মুহাম্মদ, ইন কি হইলে আজগবি হতা এক্কান? আঁরাত্তুন ডেলি ডেলি খোদার এবাদত গরি, আঁরারে ন কুলার। আজিন্না উগ্গুয়ার এবাদত গইল্লে বেইন্না আর উগ্গুয়ার, বৈশাখ মাসত উগ্গুয়ার এবাদত গইল্লে চৈত মাসর আর উগ্গুয়াত, জানুয়ারিত উগ্গুয়ার এবাদত গইল্লে ফেব্রুয়ারি মাসত আর উগ্গুয়া। এভাবে এদুগ্গুন খোদার এবাদত গরিদ্দে আঁরারে ন কুলার, বেগ্গুনে মিলি এক আল্লার এবাদত গইত্তে হদ্দে হতা ইয়ান তো আঁরাত্তুন বুঝত ন আইয়ের। কিয়া? হদ্দে এই যুগ ইয়ানর মইধ্যে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামরে আল্লায় যেঁত্তে আসমানত তুলি ফেলাইয়ে, দীর্ঘ 600 বছর ফইয্যন্ত জমিনল্লাই, জমিনর বাসিন্দাল্লাই, আসমানি এলমল্লাই সম্পর্ক ন থাহনর হারনে বানইয়া আল্লার হতা বেগ্গুনে ফরাই ফেলাইয়ে, আল্লারে হনিকিয়ায় ন মানের, এবাদত হার গরিবো, এবাদতর মালিক তুয়াই ন ফার। মানুষ অলে গাছ ফুজা, বাঁশ ফুজা, লতা ফুজা বেগ্গিন শুরু গরি দিয়ে। এভাবে এইল্লা এক্কান পরিস্থিতিত আঁরার পয়গাম্বর, আঁরার নবী আইয়েরে ফোঁয়ারে সর্বপ্রথম যেদিন দাওয়াত দের, ডেন ডাহদি আবু বকর, বাম ডাহদি উমর, এরকম হনকিয়াই ন আছিল। প্রথম যেদিন দাওয়াতর সূচনা গরিগে, শুধুমাত্র এক আল্লাহর উপর ভরসা করি আল্লাহর পয়গম্বরের ডাক মারে দিয়া, আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। হে মক্কাবাসী, লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহর স্বীকার করো, একত্ববাদ বিশ্বাসীয়, গাছ পূজা বাঁশ পূজা ব্যাগিন সার। এতে তো গোষ্ঠী গোষ্ঠী আলাদা আলাদা খোদা আছিল, কবিলে কবিলে কেবুত এক জুদাতা, কবিলে কবিলে কেবুত এক জুদাতা, কিসি কা হুবলতা কিসি কা সফাতা, কিসি কা হুবলতা কিসি কা সফাতা। আলাদা আলাদা গোষ্ঠীতে আলাদা আলাদা খোদা ইবাদত করে। মালিক তো হইতে পারে না, যে জিয়ান দেখে ইয়ান সূর্য দেখে হয়তো রুটি ফ্যান জিনিস ইবা কেন গোটা দুনিয়া ভর করে ফেলে, ইবা খোদা আল্লাহ। আর সূর্যের ইবাদত শুরু। সূর্য যাতে ডুবে গিয়ে আবার রাতিয়া চন্দ্র উঠে সাবনের গুলডাফান জিনিস গইবে কেন গুড় অন্ধকারে ভর করে ফেলে এন হইর দিব খোদা আল্লাহর, এন হইরে ইবার ইবাদত আরম্ভ করে দিয়ে। আর কথা নয়, ইতিহাসবিদ হলে ইতিহাস বয়ান করেন, আজব রঙের দুনিয়া ছিল আমরা নাহি আসতে হেতা, আজব রঙের দুনিয়া ছিল আমরা নাহি আসতে হেতা, কেউ করিত ফাতর পূজা কেউ ফুজিত বৃক্ষলতা, সাকার বুতের নইলে পূজা লোকের মনে ফেত বেতা, মানত না কেউ দৃশ্যহীনই আকারবিহীন খোদার কথা। আল্লাহর কথা শুনি কে না মানে নিজে বানাই বানাই খোদাই বেড়ে নিজে বানাত দে, খোদাই বেড়ে নিজে বানাই বানাই রে ইবাদত করে। এই পরিস্থিতিতে যে তৌহিদের কথা হইয়া আবু লাহাব সহ্য করি না পারে, ফাত্তর একখান লইরে হদ ই হইবেলা দেখিও যেন হই রাং করে আত্ম ইতে শব্দ জিবা হইয়ে হনে আবু লাহাব হনে আবু লাহাবের শব্দ জিবা হইয়ে থব্বুন, থব্বুন মানে ধ্বংস হয়ে যাওয়া। এই শব্দ এবারে বহাল রাহি আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আমিনের ডাক মারের, ও জিবরাইল, আবু লাহাবে আন নবীরে হালাক ধ্বংস হইবল্লা শব্দ জিবা হইয়ে শব্দ ইবারে অদদ বহাল রাহি কোরআন শরীফের সূরা নাযিল করে কিয়ামত পর্যন্ত মানুষ হলে এই আবু লাহাবের দৃষ্টান্ত দায়িত্বের ফান, এই আবু লাহাবের কৃতকর্মর শাস্তি মানুষ হলে বুঝি লইতারে ফান। কোরআনে মাজিদের সূরা নাযিল করে আবু লাহাবের জাহান্নামী ঘোষণা করো, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। সূরা ইবা নাযিল করি ওই আবু লাহাব কোরআনের সর্বপ্রথম শত্রু আল্লাহ পাক রব্বুল আলামিনে আবু লাহাবের জাহান্নামত পৌঁছাই দি, জাহান্নামত পৌঁছাই দিয়ে রে কোরআনের পক্ষে এবং আর আর নবীর সাহায্য করে কিয়ামত পর্যন্ত সমস্ত ষড়যন্ত্রকারী অলর সতর্ক করে দিয়ে, ও কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্রকারী হল, যেভাবে আবু লাহাব আর নবীর বিরুদ্ধে কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র করে টিকিট না পারে, হাজারো চেষ্টা করিবে, তোমার সমস্ত চেষ্টা ব্যাগিন বিফল যাইব। আমি আল্লাহ কোরআন এবারে স্বয়ং সম্পূর্ণভাবে সংরক্ষণ করিম। সুবহানাল্লাহ। তো খ্যাং করি সংরক্ষণ করিব? দুইয়ান জিনিসের নাম কোরআন। কোরআন হয় দেহারে কিতাবুল্লাহিল মুনাজ্জিল আলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাকতুবু ফিল মাসাহিফ আল মানকুলু আনহু নাকালান মুতাওয়াতিরান বিলা শুবহাতিন ফি ওয়া হুয়া ইসমুন লিন-নাজমি ওয়াল মা'না জামিআ। কোরআন হয় যে আল্লাহর পক্ষতুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর জিবা নাযিল করা গিয়ে, জিবা কি করা গিয়ে? নাযিল করা গিয়ে, জিবা লৌহে মাহফুজত সংরক্ষিত আছে, জিবা নাকি 1500 বছর হইতে ধরি এমন ভাবে একজন আর একজন নতুন বর্ণনা করি করি আইয়ের দে, যেই বর্ণনার মধ্যে কোনো প্রকারের সন্দেহের অবকাশ নাই। শব্দ এবং অর্থ উভয়ানোর নাম হইতে কোরআন। শব্দ এবং অর্থ উভয়ানোর নাম কি? এই দুনিয়ানোর আল্লাহ হেফাজত করিব। কেন করি করিব? হয়তো কোরআনের হাফেজলের মাধ্যমে শব্দের হেফাজত করিব। যারা শুধু হাফেজ ইতারার মাধ্যমে কোরআন হেফাজত হবে শব্দ, আর যারা আলেম আছে ভালো আলেম ইতারার মাধ্যমে শব্দর হেফাজত হইব, অর্থের হেফাজত হইব। এটা এই হেফজাহানা ইন খেললে লাগে ইন এনে একখান রাস্তার ডাহা দি জায়গা একখান ভাইয়ে খনা হামনাই দেই তারা হাম করে দেওয়া না, আসল হামিবে হন এই কোরআনের হাফেজ তৈরি করন। কিয়া হদ যতদিন পর্যন্ত জমিনের মধ্যে কোরআনের হাফেজ অলর বিচরণ তাইব, অলিয়ে গলিয়ে বাড়িয়ে ঘরে যতদিন পর্যন্ত কোরআনের হাফেজ তৈয়ার হওয়ার তাইব, এই কোরআনের মধ্যে কিয়ামত পর্যন্ত কোন নোক্তা খনিকে পরিবর্তন করতে চাইলে সম্ভব হইব না।
জের জবর পরিবর্তন করতে চাইলে সম্ভব হইব না। আয়াত সূরাইতে রাহ না, উগ্র নুক্তা যদি খনিকে পরিবর্তন করতে চায়, সাথে সাথে কোরআনের লক্ষ লক্ষ হাফেজ হলে সাথে সাথে দরিত পারিব না পারিব? যায় পারিব না পারিব? এটা হাফেজে কোরআন উম্মতের মধ্যে কিতাবর হাফেজ তা হন ইয়ান শুধুমাত্র উম্মতে মুহাম্মদিয়ার বৈশিষ্ট্য, আর কোন উম্মত তারার আসমানি কিতাবর হাফেজ নছিল। যেমন বড় বড় আসমানি সেরিব কিতাব কোরআন, তৌরাত, ইনজিল, জবুর। আচ্ছা, তৌরাত কিতাব অবতীর্ণ করে কি হারুয়ার হয় না? অবশ্য এত কঠিন প্রশ্ন নব। তৌরাত কিতাব অবতীর্ণ করে কি হারুয়ার মুসা হন হযরতে মুসা আলাইহিস সালামের উপর। কিন্তু তৌরাত কিতাবের হাফেজ আছিল দে একজন ইবইদে মুসা পয়গাম্বর। উম্মতের মধ্যে আর খনকে তৌরাতের হাফেজ হয় না নোয়াজিল। ইনজিল কিতাব নাযিল করে গিয়ে ঈসা পয়গাম্বরের উপর। ইনজিলের হাফেজ আছিল তো একজন ঈসা পয়গাম্বর। উম্মতের মধ্যে আর খনিকে ইনজিলের হাফেজ নোয়াজিল। জবুর কিতাব নাযিল করে গিয়ে দাউদ আলাইহিস সালামের উপর। জবুরের হাফেজ আছিল তো একজন দাউদ আলাইহিস সালাম, দ্বিতীয় আর হন হাফেজ নোয়াজিল উম্মতত। কিন্তু কোরআন ঈদে তার ব্যতিক্রম। কোরআন ইবা নাযিল করিগে আল্লাহ জিবরাইলের মাধ্যমে আর আর নবীর হাসে। এতাল্লাহ কোরআন ইবার সর্বপ্রথম হাফেজ স্বয়ং আল্লাহ নিজে। কোরআনের হাফেজ হন আল্লাহ। কোরআনের হাফেজ ইসরাফিল, কোরআনের হাফেজ জিবরাইল, কোরআনের হাফেজ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোরআনের হাফেজ সাহাবায়ে কেরাম হলত অনেকেই, কোরআনের হাফেজ তাবেঈন হলত মধ্যে লক্ষ লক্ষ, তবে তাবেঈন হলত মধ্যে লক্ষ লক্ষ। এমনকি কিয়ামত পর্যন্ত এমন কোন বাড়িঘর মুসলমান বসতি নতাইব যেই মুসলমান বসতি বাড়িঘরের মধ্যে সমাজ কম অজ্ঞ হইলেও কোরআনের হাফেজ নতাইব। এই কোরআনের হাফেজের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের শব্দের হেফাজত করিব। এতাল্লাহ কোরআনের হাফেজ জিবে আছে দে কোরআন রক্ষার, কোরআনের সমস্ত পরিবর্তনতুন রক্ষা করি বেল্লাই উগ্র বাহিনীর নাম হইতে কোরআনের হাফেজ। উগ্র বাহিনীর নাম কি? কোরআনের হাফেজ। এতাল্লাই যুগে যুগে আল্লাহ এই হাফেজ তৈয়ার করিব দিয়ে শুধুমাত্র কোরআনের বৈশিষ্ট্য, অন্য কোন ধর্মীয় গ্রন্থর হাফেজ নোয়াছিল, যার কারণে যে পরবর্তী আইরে এই কিতাবুনের মধ্যে বেশ কমাইয়ে দিন উম্মত খনিকে কিনা ভাই তার তৌরাত কিতাবের বিধান ইহুদির ডর ডর মলই হলে এনে দেনাতে বাঁতে হাড়ি হাড়িয়ে পরিবর্তন করি দে। ইনার কে ধরি না পারে দেখিয়া তৌরাতর হাফেজ নাই দিয়ে ও মৌলভী সাহেব জোন আছে উন যাত্তু চাইলে মনে হাইলে করে পরিবর্তন করি দে। কিন্তু কোরআন শরীফের পরিবর্তন ইয়ার পারিব না, ওকে নুক্তা পরিবর্তন করতে পারিব না, এক নুক্তা হনিকে পরিবর্তন করতে পারত না। এটার কোরআনের হাফেজ আবার শুধু হাফেজ হইরে বহুত অভিভাবক হলে ওই তো আর হাফেজ হইয়ে আর কি লেখন না বরাবরের এন হইরে লই যাগই, এই ভুল নগরিবে অভাব। কোরআনের হাফেজ হইয়ে মানি তুতা পাখির নেন শব্দ মুখস্থ করিয়ে দে, হন শব্দর কি অর্থ, হন আয়তত আল্লাহ কি হইয়ে, ইন ব্যাগিন বুঝা ফুরিব, ইন বুঝি পারলাই 12-14 বছর মেহনত করা ফুরিব। তাহলে কেয়ামত পর্যন্ত এই কোরআন এবারে রক্ষা করিব তো, হেফাজত করিব তো খনে কিয়র মাধ্যমে হেফাজত করিব? এই সমস্ত মাদ্রাসার মাধ্যমে হাফেজ তৈরি হইব, আরো বড় বড় মাদ্রাসাত যাইরা আলেম হইব। এই হাফেজ আলেম কোনর জিম্মাদারি এবং দায়িত্ব তাইব দে কেয়ামত পর্যন্ত কোরআন টিকে রাইবা জমিনত। এই কোরআনত হন প্রকারের পরিবর্তন হইলে, হন ষড়যন্ত্রকারী ষড়যন্ত্র করলে শুধু দাঁত ভাঙ্গা জবাব দিবা দে না, মারি ভাঙ্গা জবাব দিবার সার্বক্ষণিক প্রস্তুত তা করিব। উম্মতর ওলামায়ে কেরামর দায়িত্ব এবং কর্তব্য দিয়ে।